আমরা তো রক্ত দিতে শিখে গেছি, আমরা দেশকে ভালোবাসার মজা শিখে গেছি। আমাদের ভিতরে যে দেশপ্রেমটা ছিল এটা আগে আমরা তো জানতাম না। আমি নিজেও জানতাম না যে আমি দেশকে এত ভালোবাসি। আমি যে আমি যখন রাস্তায় নামি, আমি আম্মুকে বলতেছিলাম, আমার আম্মু প্রায় পাগল প্রায়। হ্যাঁ, আমি বলছি আম্মু প্লিজ ভয় পেও না, আমি ছোট ভাইটা, আমার ছোট ভাইটা আন্দোলন করেছে, আমার আপন ছোট ভাই, ওরা প্রতিদিন বাসায় এসে থাকতো, ব্যালট লিখতো, এটা লিখতো, এটা লিখতো। তো আমি এটা দেখে আমার হচ্ছিল রে ভাই, আমার ছোট ভাই বোন এত ভালোবাসে, আমি রাস্তায় নামতে কিসের ভয়? তো নেমে গেছি। তো এখন যেহেতু তারা ভালোবেসে ফেলছে দেশকে এত, এবং সবার ভেতর যে একটা ম্যাসিভ দেশপ্রেম জেগে জেগে গেছে, এখন এই দেশকে থামানো সম্ভব না ইনশাআল্লাহ।
আর শিল্পীদের ভেতর অনেকে একটু নিরাপত্তাহীনতায় ভুগছেন, হয়তো বা আন্দোলন চলাকালীন তারা কোনো পোস্ট করেননি বা শিক্ষার্থীদের পাশে দাঁড়াননি, এটা নিয়ে একটু বলবেন কি?
ভাই, আমি বাসা থেকে পালাইছিলাম, বড় এটা কি বলবো, আমি বাসায় আমার যখন আমি পোস্ট করি যে আমি তিরিশ জন স্টুডেন্টকে সতেরো তারিখ যখন করি, তিরিশ জন মেয়েকে আমার বাসায় আমি আশ্রয় দিব, আমার আশ্রয় দেওয়ার জায়গা আছে, তখন আমাকে হুমকি দেওয়া হয় বাসায়।
ফ্রন্টে।
তো আমি সবাই আমি জানি তাদের অবস্থানটাও বুঝতে পারি যে তারাও ভয় একটা ছিল, কারণ আমাদের বাকস্বাধীনতা ছিল না, তাদেরকে একতরফা দোষ দেওয়াও যায় না একদমই। কারণ ওই যে আয়নাঘর বিষয়টা, আপনি কথা বলবেন আপনাকে আয়নাঘরে আটকায় রাখবে, সো কে রিস্কটা নিবে? তো তাদেরও এটাও আমি এটাই এটাই বলছি যে এখন আসলে কে কি বলে নাই, কে অন্যদিকে ছিল, তাদেরকে দোষ না দিয়ে সবাই একসাথে এখন আগে আসতে হবে। এখন ওই খোঁচাখুচিরও জায়গা নাই এখন আমাদের, আর এখন আমাদের আর ওদেরকে আক্রমণ করা কুৎসিত এটা তো নাই। তারা সবাই আমাদের বাংলাদেশের জনগণ, যারা আওয়ামী লীগ ছিল তারাও আমাদের দেশের জনগণ, তাদেরকেও আমরা প্রোটেক্ট করবো। দ্যাটস এটা, এরকম বাংলাদেশে আমরা চাই, কোনো বৈষম্য থাকবে না।
আপু, আরেকটা প্রশ্ন, অনেকে বলছে যে রাষ্ট্র সংস্কারের জন্য দীর্ঘ সময় প্রয়োজন, অনেকে বলছে তিন মাসের মধ্যে নির্বাচন হবে। একজন নাগরিক হিসেবে কি বলবেন?
না না, অবশ্যই না, অবশ্যই না। তিন মাসের ভেতরে তো এখন আইন শৃঙ্খলা ঠিক করতেই সময় লেগে যাবে। দেশ অবশ্যই আমার মনে হয় তিন বছর is a very perfect time, তিন বছর সময় লাগেই অ্যাটলিস্ট দেশটাকে একটা বেসিক কন্ট্রোলে আনা। কারণ দেশে আমরা জানি যে প্রায় আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার কোটি, আমি জানি না আমি এক পরিসংখ্যান ঠিক বলছি কিনা, এত কোটি এত হাজার কোটি টাকা লোন রেখে আমাদের পদত্যাগ করে চলে গেছেন আমাদের সরকার, এবং বিভিন্ন ধরনের বড় বড় অর্থ পাচার হয়েছে, বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ করেছে, পাচার করেছে কয়দিনে। তো এই এগুলো তো আমাদেরকেই চুকাতে হবে। তো এই সরকার, আমাদের যে অন্তর্বর্তী সরকার, এরা যদি এখনই চলে যায় বা অল্প সময় পায়, তাহলে এগুলো আসলে ফিক্স করা যাবে না, একটা বেসিক সময় লাগবেই স্ট্যাবিলিটি ফিরে ফিরিয়ে আনতে। এবং আমি একটা পোস্ট করেছিলাম যে আমাদের উচিত we should track down Sheikh Hasina, তাকে বাংলাদেশে এনে ইনভেস্টিগেশন আন্ডারে আনা উচিত।
আপনি বলছিলেন আন্দোলন সময় আপনি হুমকি পেয়েছিলেন, পরবর্তীতে এটাকে কিভাবে প্রতিহত করলেন?
আমি তো ভয় পাই না ভাই, আগে থেকেই ভয় পাই না, আগে থেকেই দেখেন না আমি তো প্রতিবাদ করে আসছি সব সময়, যে সময় যে অন্যায় হয়েছে I am always outspoken. So আমি বলছি, এটা
পুরো ঢাকা শহরে তো ডাকাত নেমেছে, সেটা কিভাবে প্রতিহত করেন?
বলে ফেলছি ভাই, বলে ফেলছি। Thank you. Thank you so much. আচ্ছা এদিকে আসো সবাই।
আপু, আমি রাত্রে কল দিব।
হ্যাঁ হ্যাঁ ভাই, প্রত্যেক জেলায় তার গ্রামগুলো থেকে যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে তারা লিখতে পারবে, সরকার সেগুলো পড়তে বাধ্য থাকবে, জবাবদিহিতা করতেই হবে, প্রশ্ন করার জায়গা থাকতেই হবে। Thank you ভাই।